আখের কথা বলার আগে 40 বার ভাববেন তারা হিল্লা নামক দুই নম্বর আরক বল এবং নংরামি জঘন্য খারাপ কাজের যদি আশ্রয় নেন তাহলে আরেক গুণ হবে কোন একজন স্বামী তার স্ত্রীকে বলল তুমি এই কাজ করেছো কিনা তখন স্ত্রী অস্বীকার করলো এরপর স্বামী বলল তুমি যদি এই কাজ করে থাকো আমি প্রমাণ করতে পারি তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। এরপর স্বামী প্রমাণ পেয়েছে স্ত্রী এই কাজ করেছে প্রশ্ন হলো তালাক হবে কিনা এখন ভাইরা আমার উত্তরটা আগে দিয়ে ফেলি এরপরে প্রাসঙ্গিক কথা বলি এতে তালাক হবে না যদি বলে যে তালাক দিয়ে দেব প্রমাণ হলে তালাক দিয়ে দেব বললে তালাক হবে না কারণ দেব মানে আমি এখনো তালাক হবে না যদি সে না দেয় দেবো বলার পর প্রমাণ পাইসে এরপর যদি সে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হবে শুধু ওই আগের কথার কারণে কি হবে না তালাক হবে না কিন্তু এইটুকু কথার কারণে বৌরে তালাকের কথা বলা এটা ছোট লোকই ছাড়া আর কিছু তালাকটাকে আমরা অনেকে মনে করি এটা চকলেট আর কি মনে হয় মনে চাইলে একটু খুলে গালে দিয়ে দিলাম আর খুব বাজে একটা জিনিস প্রতিটা মা আমি চেষ্টা করি বলার জন্য আপনাদেরকেও বলছি যারা বিবাহ করেছেন যারা বিবাহ করেন নাই সামনে করবেন খবরদার স্ত্রীর সাথে মনোমালিন্য তৈরি হয়েছে গন্ডগোল তৈরি হয়েছে এমন কাম করে বসছে স্ত্রী যে মাথার চান্দি আপনার পুরো গরম হয়ে গেছে আপনারা সহ্য হইতেছে না তো সহ্য না হলে পাল্লেটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা বকা দিয়ে দেন একটা মারি দেন যদি বেশি দিয়ে থাকেন তাহলে আপনার পরে সাইজ করা যাবে আপনার বিচার করা যাবে অন্তত অন্তত তালাক তালাক না না আমার কথার উদ্দেশ্য হলো কি কথায় কোথায় তালাক দেয় তালাকের কথা বলে ছোট লোকে কিছু দোস্ত পাবেন আপনাদের বন্ধুদের মধ্যে কিছু হইলেই বলে কাটতি তোর সাথে যা আছে আসে না কিছু দোস্ত আসেন এরকম চুলের তিনজন ঘোষলি কয় কি কাটতি সকাল বিকাল কাটতি দেয় কিছু স্বামী আছে এরকম কিছু হইলেই বলে তোমার তালাক দিয়ে দিব বাপের বাড়ি পাঠাই দিব তোমার সাথে সংসার করুন না কিছু মহিলাও আছে ছোট লোক কিছু হইলে বলে আমার একক্ষণ তালাক দিয়ে দিবি তুই মনে হয় যে চাইনিজ খেতে চাইছে মনে হয় এত স্বাদের জিনিস স্বামীর একক্ষণ তালাক দিয়ে দিবি এখন আমার বাপের বাড়ি পাঠা দিবি তোর সংসার আমি আর করব না তোর ভাত আমি আর না আছে না নাই এই মহিলাও ছোট লোক এ পুরুষটাও খবরটা এ হুজুর জানে অন্যান্য আলেম আমরা যা ওনারা জানেন আমরা জানি কত মানুষের চোখের পানি আমরা দিই মাসালা জিজ্ঞাসা করতে আসে করোনা দেশের আলোকে দেখি সংসার টিকে না মাস আলা শোনার পর চোখের পানি ফেলে দেয় হুজুর দুইটা বাচ্চা আছে তারা মাদ্রাসায় পড়ে বলে ফেলছি বারবার জীবনে বিভিন্ন সময় তালাক দিছি গন্তে গন্তে তিনটা পার হয়ে গেছে দুই বছর আগে একটা দিছি এক বছর আগে একটা দিয়েছি আবার এর নগদ একটা আরেকটা মারি আসছে আসি এখন বলে হুজুর কি করা যাবে হুজুর কোনো রাস্তা নাই হুজুর একটু আল্লাহ আল্লাহ মাফ করবে না হুজুর আমি তবা করছি আমি লজ্জিত হয়েছি আমি বলি ভাই একটা ধারালো সরি আইনে আমার বুকে খপ করে মেরে দিলেন আপনি মার আমি মরে গেলাম এরপর আপনি বলতেছেন আমার আসলে মাথা রক্ত উঠছিল আমি বুঝে উঠতে পারি নাই আমি সরে জিব্বা কামড়াতে কামড়াতে জিব্বা সিঁড়িও ফালান আমি তো আর জীবিত হব না তালাকটা এরকম ডেঞ্জারাস জিনিস নবীজি সাল্লাহাম বলেছেন তালাতন জিদ্দ হন না জিদ্দন ওয়াজ হন না জিদ্দন তিনটা বিষয় সিরিয়াসলি বললে যা হবে রসিকতা করতে করতে বললে তা হয়ে যাবে এটা ফেরত নেওয়া যাবে না দুনিয়ার সমস্ত আলে মোলামা মক্কা মদিনার ইমামরা বায়তুল মোকরমের ক্ষতি সব বড় ছোট হুজুর সব একসাথ করেন এরপরেও তালাক যদি তিনটাই হয়ে যায় কার্যকর বারবার তালাক দিছেন গটাই ফেলছেন কাম তো সব হুজুর একসাথ হইয়াও আর জোড়া লাগাইতে পারবে এর জন্য আপডেঞ্জারাস বিষয় এই জন্য ভাইরা তালাক এত ছেলে খেলা না রাগ উঠলো আর মাইরা দিলেন এগুলো করবেন না আমার এক ছিলেন খুলনাতে এফতা পড়ছি যার কাছে হুজুরের যে গদি ছিল গদির নিচে একটা ব্যাথ ছিল ব্যাগ মাসলা টাসলা জিজ্ঞেস করতে আসলে ভালো ভালো মাসলা জিজ্ঞেস করলে উত্তর দিতেন কোনো অসুবিধা নেই যদি হুজুর জিজ্ঞেস করতেন কি মাসালা জিজ্ঞেস করবেন আপনি তো যদি বলতো হুজুর তালাকের মাসালা তো হুজুর আগে শুনতেন আস্তে আস্তে হাত ব্যাতের কাছে নিয়ে শুনতেন যদি বলতেন নিজের বউরে তালাক দিয়ে আসছে হুজুর বিশ্বলা পড়ে ব্যাটটা নিয়ে কস কষ করে মায়ের শুরু করতেন সে কোন শিক্ষিত সে কোন সরকারি অফিসার না কোন আমলা দেখার টাইম নেই হুজুরে দমসে আগে ভিডে নিতেন ফিডেতে ভিডেতে হাঁপায়া এরপরে বলতেন এবার বল কি করছ এটা কামার পাস না আগাম কোকাম গড়ায় এসে বা মায়ের বউরে তালাক মারো সে এরপর আমার কাছে মাছ লাগে মাছ তালাক তালাক দিস আগে মাইর গাবি তারপরে মাছ একদিন এক বুড়া আসছে ভদ্রলোক ভ্যান চালায় তো আমরা দোতলা আমাদের ফতোয়া বিভাগ ছিল ওরই দোতলায় আসছে হুজুরকে খুঁজতেছে তো আমরা বললাম হুজুর তো ওই নিচে মাঠে দাঁড়ায় আছে আমরা বললাম আরে বুড়া বেচারা এই লোকের বেদ দি দিলে পড়ে যেত ভাগ্য ভালো হুজুর জায়গায় নাই বেদ নাই হাতের কাছে হুজুর মাঠে আছে আমরা পাঠে দিলাম চাচা ভাগ্য কপাল ভালো থাকতে মাঠে যা পাঠাই দিছি আমরা আমরা দাঁড়িয়েছি বারান্দা থেকে কাহিনী কি হয় দেখি ওই বুড়া হুজুরের কাছে যাওয়ার পর কথাবার্তা বলছে দূর থেকে বোঝা তালাকের কথা বলে ফেলছে হুজুর এখন তো মারে দিছে কি করবো এটা বলার পর এইভাবে তার কলারটা ধরে বক্সিং শুরু আমরা তো কাহের রক্ষা হলো না বক্সিং শুরু পুজোর কথা হলো যে বেটা না আকাম গড়ায় কিছু হইলেই তালাক তালাক ছোট লোক কোথাকার একটা মেয়ে তার বাবার সংসার ছেড়ে মা বাপ ছেড়ে সব কিছু ছেড়ে সবাইকে পর করে চিরকালের জন্য তোমার বাড়িতে চলে আসছে ভুল হতে পারে অন্যায় হতে পারে বিচার আছে সালিশ আছে দরবার আছে ধরে তালাক মেরা আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করুন তালাকের কথা বলার আগে চল্লিশবার ভাববেন এরপরে কেন্দ্রে কেটে লাভ হবে যাই হোক এরকম কথা কথা তালাক বলা ঠিক না